এই একটা ইনহেলার, এবং এটাই হচ্ছে তার বাঁচার একমাত্র অবলম্বন। তার প্রতি মাসে শুধুমাত্র একটা ইনহেলার প্রয়োজন হয়, বা অনেক সময় দুইটা ইনহেলার প্রয়োজন হয় যদি তার শ্বাসকষ্টের পরিমাণ বেশি হয়ে থাকে। কিন্তু এই একটা ইনহেলার কেনার মতো সামর্থ্য তার নেই। মাত্র একটা ইনহেলার সংগ্রহ করতে গিয়ে তাকে অনেকের কাছে হাত পাততে হয়, এবং তার সাথে যে শ্বাসকষ্টজনিত রোগে সে ভুগছে, তার আদার্স যে ওষুধগুলো আছে এগুলো সংগ্রহ করা তার জন্য খুবই দুষ্কর ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমরা চেষ্টা করবো তার সাথে কথা বলার জন্য। তা মাসে কয়টা করে ইনহেলার লাগে?
হ্যাঁ, 8-10 দিন দিয়ে যায়।
মানে একটা ইনহেলার 8-10 দিন করে যায়।
যায়।
এটাকে আপনাকে কে কিনে দেয়?
এই সমাজে তার কিনে নিজেও কিনি।
দিছি। আমি প্রায় যখন আসি তখনই একটা করে ইনহেলার কিনে দেওয়ার চেষ্টা করি, বাট আমি আমার বাসায় না থাকার জন্য অনেক সময় হয়ে ওঠে না। বাট জীবনের শেষ মুহূর্তে এসে অভাবের কাছে তারা মাথা নত করেছে।
বাস।
এখন তারা জীবনের আশাই ছেড়ে দিয়েছে। এখন আমরা সবাই মিলে যদি একটু চেষ্টা করি যে তাদের জীবনের শেষ যে স্টেজগুলো আছে এগুলাতে তারা যদি একটু ভালো থাকে। সে আমার এলাকারই আমার বড় ভাই হয়। তো আমি আজকে বাড়িতে এসেছি নির্বাচনের জন্য, ভোট দেওয়ার জন্য মূলত। তো ভাবলাম ভাইকে নিয়ে একটা কথা বলি। মাঝে সাঝে আমাকে বিভিন্ন নাম্বার দিয়ে ফোন দেয় এবং তার সাথে আমি কথা বলি এবং যতটুকু সম্ভব আমি তাকে সহযোগিতা করে থাকি। নাকি?
হ্যাঁ।
এখন আপনার খরচ খাওয়া দাওয়ার কিভাবে চলতেছে?
না, খাওয়া খরচা নেই আমার।
মানে খাওয়া খরচেরও কোনো ব্যবস্থা নাই। সে আসলে এতটাই অসুস্থ যে সে সঠিকভাবে কথা বলতে পারতেছে না।
হ্যাঁ।
তো আপনার কি বয়স্ক ভাতার কার্ড আছে?
আচ্ছা।
বয়স্ক ভাতার কার্ড আছে, তার একটা ছেলেও আছে। বাট ছেলে থাকলেই তার যে একটা সংসার, স্ত্রী সন্তানদের ভরণ পোষণ সে সঠিকভাবে করতে পারে না। তো সেই ক্ষেত্রে তার নিজের জীবন চালানোটাই খুবই কষ্টসাধ্য হয়ে গেছে। সেই জায়গায় তার বাবার যদিও দায়িত্ব তার উপরে, কিন্তু তার ছেলেরও একই অবস্থা। তো আমরা যারা বিত্তবান আছি, আমরা যদি সবাই মিলে চেষ্টা করি প্রত্যেকের এলাকায় এরকম যারা অসহায় লোক আছে তাদের পাশে থাকার জন্য, তাহলে হয়তোবা তাদের জীবনের শেষ যে স্টেজগুলো আছে এগুলাতে হয়তো তারা আরও কিছুটা ভালো থাকতে পারবে। তো সবাই দোয়া করবেন, এবং যদি এমন কেউ থাকেন যে সহযোগিতার হাত বাড়াতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা নিয়ে আসবো তার কাছে। এবং আপনারা তাদের ফিনান্সিয়াল অবস্থা, শারীরিক অবস্থা, আপনি যে কোনোভাবে সাহায্য সহযোগিতা করতে পারেন। আপনি চাইলে তাকে ওষুধ দিয়ে করতে পারেন, খাবার দিয়ে করতে পারেন, বা টাকা, নগদ টাকা দিয়েও করতে পারেন, যাতে সে তার জীবনের বাকি সময়গুলোতে অনেকটা ভালো থাকে। এবং ভিডিওটি আপনারা সবাই বেশি বেশি শেয়ার করে দিবেন, যাতে আপনি সহযোগিতা না করতে পারলেও আপনার একটা শেয়ারের মাধ্যমে এমন একজন বিত্তবান লোকের কাছে পৌঁছতে পারে ভিডিওটা, যে সে সহযোগিতা করতে পারে তার জন্য। এই প্রত্যাশা রেখে সবাই তার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, যাতে আমি এরকম আরও মানুষদের পাশে থেকে কাজ করতে পারি। এবং সবাই পেজটিকে ফলো করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন, এই প্রত্যাশা রেখে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।